তো বন্ধুরা, আজকে বানাবো মদন কটকটি। আশা করছি তোমাদের ভালো লাগবে আর এই ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। তো চলো মদন কটকটি কী করে বানাবো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি।
তো বন্ধুরা, এখানে নিয়ে নিচ্ছি ময়দা, 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এইখানে একটু জায়গা করে নেব। হাফ কাপ চিনি, 1 চামচ ঘি। তো এবারে আমি সুন্দর করে মেখে নেব। তার আগে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা লাগবে, দিয়ে দিচ্ছি কালো জিরে। এবারে সুন্দর করে আমি মেখে নেব, মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এরকম হবে, এই দেখো ভেঙে গেল, আমার মাখানো কমপ্লিট। তো এরকম করে এবারে অল্প অল্প করে জল দিয়ে দেব। তো অল্প অল্প করে জল দিতে হবে, না হলে এটা কিন্তু একটু শক্ত ডো তৈরি করতে হবে, এটা কিন্তু নরম হবে না। যতটা শক্ত করা যায় অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব। আগে একটু একটু জল দিয়ে এরকম করে পুরোটা মাখিয়ে নিচ্ছি, পরে একসাথে মেখে নেব। দেখো বন্ধুরা, এইভাবে ডলে ডলে মেখে নিচ্ছি, কেন কি এটা হচ্ছে একটু শক্ত রয়েছে এখনও, তো শক্ত করে মেখেছি আমি। তো দেখো এই যে চিনির দানাগুলো এখনও রয়েছে, এই যে এটা হচ্ছে 10 মিনিট রেখে দিলে এটা গলে যাবে। তো গুঁড়ো চিনি দিলেও ভালো হতো, কেন কি ঘরে ছিল না ওর জন্য। তো এরকম একটু শক্ত করে দেখো 10 মিনিট পরে ঠিক রেডি হয়ে যাবে। তো এরকম রেখে দিচ্ছি এখন, 10 মিনিট পরে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, এই যে আমার 10 মিনিট পর আবার ফিরে আসলাম। দেখো এরকম নরম হয়ে গেছে। তো এবার এটা এরকম করে পিস করে নেব। দেখো এরকম করে একটু বানিয়ে নিচ্ছি, গুলি বানিয়ে নিচ্ছি। বন্ধ।
দেখো বন্ধুরা, আমার বেলা হয়ে গেছে, কিন্তু এরকম ফিটনেসটা রাখতে হবে, এতটা মোটা। তো এবারে আমি এটা কেটে নেব। দেখো বন্ধুরা, আমি দুই পাশ থেকে এটা কিন্তু লেগে যায়নি, এই দেখো এরকম করে এই সাইজের করে কটকটি বলে এটাকে। হ্যাঁ দেখো, দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, যে এরকম কালার এসছে, খুব সুন্দর হয়েছে। দেখো দেখো কত সুন্দর ফুলে উঠছে। আবার এখন একটু নরম থাকবে, একটু পরে একটু হাওয়া, একটু পরে একদম শক্ত হয়ে যাবে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এবারে আমি নামিয়ে নেব। এই যে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে ভাজাগুলো, আর দেখিয়ে দিচ্ছি। আশা করি বুঝতে পারছো কতটা কুরকুরে হয়েছে। তো এটা যেমন ভিতরে কুরকুরে হয়েছে, তেমনই কিন্তু ক্রিপসিও হয়েছে। দেখতেও দারুণ হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছে। দেখো তোমরা আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা আওয়াজ হচ্ছে। তো এবারে দেখো আমার কমপ্লিট হয়ে গেল। আর এটা দেখো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল মদন কটকটি। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, অনেকেই অনেক নামে চিনে থাকবে এটা। তো আমি তো কটকটি নামেই চিনতাম, ছোটোবেলা থেকে খেয়ে এসেছি। 5 টাকা 10 টাকা যখনই হাতে থাকতো তো এই কটকটিটা কিনে খেতাম, দারুণ লাগে, যেমন খেতে টেস্টি হয় তেমনই কিন্তু দেখো এই যে এক একটা সাইজ হয়তো একটু ছোট বড় হয়েছে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। তো তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখো কটকটি। তো কটকটি রেসিপিটা কেমন হয়েছে তোমরা জানিও। তো তোমরা কে কী নামে চেনো, মানে মদন কটকটি, বুঝলে তো? তো মদন কটকটি নামে আমরা চিনি, তো তোমরা কী নামে চেনো একটু কমেন্টে জানিও। তো দেখো কমপ্লিট হয়ে গেলো আমার মদন কটকটি। আমার তো দারুণ ছিল ছোটোবেলা, তো যখনই যেতাম আমি মদন কটকটিটা খেতাম, জানো তো। পাশের বাড়ির দোকানে একটা বাড়িতে দোকান থাকতো, ওই দোকান থেকে আমি মদন কটকটিটা ওই যে ছোটো ছোটো কাচের ঝাড়ে করে রাখা হতো, মানে বেশি না, অল্প অল্প করেই রাখা হতো। সবাই এই কটকটিটা খেয়ে থাকতো আর কি। দারুণ টেস্টি হয়, কিন্তু আমি নিজে হাতে কখনো বানাইনি, আজকে ফার্স্টে বানালাম। তো কেমন হয়েছে জানিও। তো খেতে তো দারুণ হয়েছে, তোমরা তো খেতে পারবে না। তো আমি আওয়াজটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর টেস্টি হয়েছে। তো দেখো আমার ছেলেকে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ছেলে খাবে এখন, তো তোমরা দেখবে কেউ কী বলছে ও। দেখো বন্ধুরা, আমি তো কটকটি বানাচ্ছিলাম, মদন কটকটি। তো আমার ছেলে তো এটা চেনে না, তো ছোটোবেলায় থেকে এগুলো তো এখন পাওয়া যায় না। তো বলছে যে এটা কী বানাচ্ছ, তো আমি বলছি কটকটি বানাচ্ছি। তো এটা অনেকেই মদন কটকটি বলে থাকে, আমি তো কটকটি বলে থাকতাম, মানে বলতাম আর কি। তো তোমরা অনেকে কী বলে ডাকো আর কি, মানে জানতে আর কি এই নামটা বলো। তো শোনাই, দেখো খাচ্ছে এখন।
খুব টেস্টি, হুম।
কি ভালো হয়েছে? আচ্ছা, দেখেছো তোমরা, তোমরা ওর মুখের আওয়াজ থেকেই বুঝতে পেলে যে কতটা কুড়মুড়ে হয়েছে। তো তোমরা এরকম বানিও, বেশ সুন্দর হয়েছে। তো আমরা তো খাবো আজকে, তো তোমরাও এভাবে বানিয়ে খেয়েও, রেসিপিটা ফলো করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, যেন এটি রেসিপি ফলো করে সবাই বানাতে পারে। তো সবাই ভালো থেকো, টাটা।